Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বরমশাইয়ের ছুটি, তাই একটু হেলে দুলে কাজ করছি। আর সারা রাত থেকে বৃষ্টি হচ্ছে, সারা রাত না, কালকে থেকে পুরো টানা বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। ওই জন্য জানলাটাও দেখো এখনও খুলিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জল আসে তো। আর বহু পুরনো বাড়ি, জানালার যে সেটগুলো থাকে ওগুলো করা নেই, কি বলে ওগুলোকে আমি ঠিক এখন মনে পড়ছে না, যাই হোক ওগুলো করা নেই, তো জলটা আসলে চলে আসে আর সামনেই খাটটা ভিজে যায়, ওই জন্য জানলাটা এখনও খুলিনি, কিন্তু খুলে দেবো এক্ষুনি। আর বড়মশাই গেছে সকালবেলা যে ব্রেকফাস্ট হবে সেগুলোই আনতে গেছে দোকানে। তো চলো একটু বাইরের ওয়েদারটা দেখাই। আর পাশের বাড়িতে এখন ভাঙাচোরা হচ্ছে, সেই আওয়াজ এখন খুটুর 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 পাবে আমার ভিডিওতে। তো চলো দেখতে থাকো তোমরা। তো দেখো বন্ধুরা, একদম বৃষ্টি ভেজা মেঘলা ওয়েদার, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, উঠোন পুরো ভেজা।
কই দেখি, আসো, হাতে আসো, আসো। মনি মনি।
এনে বসো। ওই যে ওই যে ওইদিকে ওইদিকে।
মনমনি মনমনি।
BNDN blog আমাকে বলেছিলে কমেন্ট করে যে মুনমুনিকে একদিন হাতে করে ভালো করে দেখিও। আমার ছোট ছেলে মুনমুনিকে দেখতে ভীষণ ভালোবাসে। তো দেখো দেখিয়ে দিলাম।
মা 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 গো।
কাটবি নি, ছাড় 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 ছাড়, দেখ দেখ দেখ।
পুরা ছেড়ে দে।
মুনমুনির কাণ্ড দেখছো তো? মুনমুনি এখন আমার বরের আর কি হাতের ব্রেসলেটটা ধরে টানবে, তারপরে গলায় পৈতেটা ধরে টানবে। আর ওর বাবাকে এত ভালোবাসে, বাবার ঘাড়ে উঠে বসছে, কোলে উঠে বসছে। দেখো ওর বাবাকে ডাকছে আর কি, শুধু যেন বাবাকেই চেনে আর কাউকে চেনে না, এমন হাবভাব দেখাচ্ছে।
আর আজকে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই সকালের দিকে, একটু পরেই তো আবার রোদ্দুর শুরু হয়ে যাবে, গরম শুরু হয়ে যাবে। তাই ভাবলাম এখন একটু দেখিয়ে দিই, অনেক দিন ধরে বলছে দেখানো যাচ্ছে না, দরজা জানলাগুলো বন্ধ করে এখন একটু দেখিয়ে দিলাম। এমনিও উড়ে কোথাও যাবে না, কিন্তু বাই চান্স বিড়াল টিড়াল চলে এলে ঘপাত করে ধরে নিলে বিপদ হয়ে যাবে। ওই জন্য ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছাড়া ওকে বার করা যায় না। আর ও খালি ওর বাবার এখন গলার পৈতেটা ধরে খেলা করবে বাচ্চাদের মতো আর কি। আর যত রাজ্যে দুষ্টুমি আছে সব করছে এখন। দেখো ও কিন্তু কামড়াচ্ছে না, মানে ওর বাবাকে ডাকছে, বলছে আর কি আমরা যে ধরছি সেটা ওর বাবাকে বলছে, যেন বাবাই নিজের আর মা আর দিদিভাই পর। ওই জন্য আমাদের দেখে এখন কেমন করছে দেখো, যেন চেনে না। আর এদিকে খাওয়ার সময় তখন কিন্তু মা ছাড়া কিচ্ছু বোঝে না, তখন আমার বরমশাই দিলেও নেবে না, আমার হাত দিয়ে খাবার খাবে। তো যাই হোক, মনমনির সঙ্গে অনেক খেলা হয়ে গেছে। এখন বরমশাই দোকান থেকে চলে এসছে, আর আমি ব্রেকফাস্ট বানাতে বসে পড়েছি। তার আগে সংসারের প্রয়োজনীয় অনেক জিনিসপত্র আনা হয়েছিল, সেগুলো ঢালা হয়নি, তো সেগুলোই ঢালতে বসে গেছি। আমার কোনো নির্দিষ্ট টাইম থাকে না, যখন সময় পাই তখনই আমি এগুলো মশলাপাতি এসব আর কি ঢালাঢালিগুলো তখন করে নিই। তো এখন মনে হলো যে এখন একটু ঢেলে নিই, সময় আছে তো ঢেলে নিলাম। আর ডিম টোস্ট করব, তাই পাউরুটিগুলো কেটে নিচ্ছি, কেটে নিয়ে এখন ডিম টোস্ট করে নেবো। এটাই আমাদের ব্রেকফাস্ট হবে আজকে। আজকে বরমশাই ছুটি দেখে একটু দেরি করে, রোজের থেকে একটু দেরি করে উঠেছি। আর আজকে মেয়েরও কোনো কোচিং নেই, সেরকম দিন দেখেই আর কি বরমশাইকে বলেছিলাম ছুটি নিতে, নালে না ওই ছুটি নিলেও বরমশাই ওই ভোরবেলা উঠে কোচিংয়ে দৌড়াতে হয়। কোনো দিন তো মানে সকালের মুখ দেখি না, রাত থাকতে ঘুমাই আর রাতের বেলায় উঠে পড়তে হয়, এরকম একটা ফিলিংস হয়। তো ওই জন্য দেখো ও শুধু ওটাই কামড়ে যাচ্ছে, ওটাই ওর খেলা। তো রাত থাকতে উঠতে হয়, ওই জন্য বলেছি যেদিন মেয়ের ছুটি থাকবে সেদিনই তুমিও ছুটি নেবে, নালে নেবে না। তো আজকে মেয়ের ছুটি ছিল, ওই জন্য আজকে বরমশাই ছুটি নিয়েছে। আর একটু দেরি করে উঠেছি রোজের থেকে, দেরি করে উঠে এখন একটুখানি হেলে দুলে কাজ করলে কি হবে, কাজগুলো কিন্তু সমস্ত টাইমের মধ্যে সারবো। মানে ব্রেকফাস্টটা করে দিয়ে বরমশাইকে খাইয়ে, বরমশাই এখন বাজারে যাবে। বরমশাই বাজারে যাওয়া মানে হচ্ছে ঘন্টা খানিক, তো ওই 1 ঘন্টার মধ্যে সংসারের যাবতীয় কাজকর্ম, ক্লিনিং, তারপর যা যা কাছাকাছি আছে সমস্ত কিছু করে আর কি কমপ্লিট করব। তারপর বরমশাই আসলে আজকে বরমশাই রান্না করে খাওয়াবে। ওফ, তার আনন্দই আলাদা, মানে খাবারের টেস্ট 10 গুণ বেড়ে যাবে বরমশাই রান্না করে খাওয়ালে।
রোজ রোজ দেখবে নিজে হাতে যারা রান্না করে, একা সংসার যাদের, তাদেরকে যদি মানে নুন ভাতও কেউ একটুখানি একদিন করে দেয় না, সেটাই কিন্তু তার কাছে অমৃত লাগে না। সেই জন্য বলছি না, বরমশাই কিন্তু সত্যিই দারুণ রান্না করে। মানে একটা সময় বিয়ের পরে এসে দেখেছিলাম যে গ্যাস জ্বালাতেও পারে না, কিন্তু ওই যে বলে না সঙ্গত কা রঙ্গত, সব কিন্তু শিখে গেছে বরমশাই এখন। এখন রান্না করতেও শিখে গেছে, মানে সব কিছু পারে না, ওই চিকেনটাই পারে। হ্যাঁ, দেখিয়ে দিলে হয়তো সব কিছু পারবে। চিকেনটাও প্রথম প্রথম পারতো না, দেখিয়ে দিলেও যে সবার হাতে রান্না ভালো হবে আর এরকমটা না। তো যাই হোক, এখন বরমশাই বাজার চলে গেছে, আর আমি সমস্ত কিছু ক্লিনিং করে ঘরদোর গুছিয়ে বাসন মাজা কাচা যা যা কাজ আছে সবই 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করব। তারপর বরমশাই আসলে সব একটু গুছিয়ে দেবো, বরমশাই রান্না করবে, ব্যাস হয়ে যাবে তাড়াতাড়ি। দেরিতে উঠেও তাড়াতাড়ি চটপট টাইমের মধ্যে সমস্ত কাজ হয়ে যাবে তাহলে। তো দেখো এখন ঘরদোর গোছানো কমপ্লিট হয়ে গেছে আমার। আর চলে এসেছি এখন বাসন মাজতে, বাসনটা মেজে কেচেও নেবো, জল টল তোলা, মুনমুনিকে স্নান করানো, প্রচুর কাজ, প্রচুর কাজ কিন্তু আমি এই 1 ঘন্টার মধ্যে একদম স্পিডে, ঝড়ের স্পিডে করে নেবো। তো যা বলছিলাম, বরমশাই কিন্তু সত্যি দারুণ রান্না করেছিল, আর 2-3 বার রান্না করেছে এরও আগে, মানে ভালোই হয় আর কি রান্নাগুলো, বলা যেতে পারে আমার থেকেও ভালো রান্না করে। তো যাই হোক, আসলে বরমশাই অফিস মানে বাজার থেকে আসলে আবার বাজার টাজারগুলো গুছাতে হবে, হাতে হাতে সমস্ত কিছু গুছিয়ে দিতে হবে, তো ওই দিকের কাজগুলো করতে হবে, তাই এইগুলো আর কি চটপট টাইমের মধ্যে করে নিচ্ছি। তাহলে একটু সময় পাওয়া যাবে বিকালবেলা আবার গল্পগুজব করবো সব একসঙ্গে বসে, নাহলে না কাজ করতেই থাকলে, কাজ করতেই থাকলে আর একটু বসে কথা বলারও সময় পাবো না। আসলে কি বলো তো, মানে এখন এত ব্যস্ততা হয়ে গেছে জীবনে, এত ব্যস্ততা হয়ে গেছে, এত ব্যস্তময় জীবন হয়ে গেছে, বরমশাইয়ের তো একদিনও ছুটি নেই, মেয়েরও কোচিং প্রায় প্রত্যেক দিনই থাকে, আর আমারও সংসার থেকে ছুটি নেই, তাই তিনজনে মিলে একসঙ্গে সময় কাটানোর মতো সময় এখন আর পাওয়াই যায় না, ওই জন্য চটপট করে কাজগুলো করে নিচ্ছি।
মশাই বাজার করে এলো, আর কি রোদ্দুর উঠেছে দেখো, বাবা বাবা, এক্ষুনি কিন্তু বৃষ্টি হলো, এক্ষুনি মানে সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে। কেউ বলবে এই রোদ্দুর দেখে যে এটা বর্ষাকাল? কি আনলে?
কিচেন।
কিচেন নিয়ে এসছো? তো দেখো বরমশাই এখন অনেক কিছু বাজার করছে। এ বাবা, আবার কি এনেছে? এটা আনারস, ওপরে এটা কি গো? তারপর কিছু
এইটা আমার।
তো এখন প্রচুর প্রচুর কিছু দেখো বাজার করেছে, আনারস নিয়ে চলে এসছে আবার। আনারস খেতে তো ভালো লাগে, কাটাটাই ঝামেলা। মিষ্টি এনেছে, দই মিষ্টি।
এইটা কি?
বরমশাই এখন রসুন ছাড়াচ্ছে, হাতে হাতে না করলে তাড়াতাড়ি হবে না, দেরি হয়ে গেছে। আর এখন দেখো এদিকে সমস্ত বাজার ফল টল যা এনেছে সব ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে চিকেনটাও ম্যারিনেট করা হয়ে গেছে ধুয়ে টুয়ে। আর এখন আমরা একটু আপাতত শরবত খাবো, খেয়ে দে তারপর রান্না স্টার্ট করব। করবো না, বরমশাই আজকে রান্না করবে, আমি ভাতটা করে দেবো। দেখো অনেক কিছু আনা হয়েছে, আরও আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, দুধ ফুদগুলো অনেক কিছু আনা হয়েছে, বিস্কুট এনেছে, আর এখানে কিছু মশলাপাতি এনেছে, গুঁড়ো মশলা, চিকেন মশলা, আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কি গো, ও কফি এনেছে। আর এই হচ্ছে শরবত, আমরা সবাই এখন এক গ্লাস করে খেয়ে নেবো। শরবত মানে এটা হচ্ছে গ্লুকন ডি অরেঞ্জটা।
তো দেখো এখন আমরা দুজনে মিলে ওখানে বসে আমি স্যালাড ট্যালাডগুলো কাটছি, যা যা কাটার সমস্ত কিছু কাটছি, আর বরমশাই ওদিকে রান্না করছে, আর সাথে গল্পও করছি তিনজনে মিলে একসঙ্গে, কাজও হচ্ছে গল্পও হচ্ছে। একসঙ্গে আসলে কাজ করার মজাই কিন্তু আলাদা, তাই না? তাও যদি হয় বরমশাই তাহলে তো আর কথাই নেই। তো দেখো চিকেন অলমোস্ট ডান, একদম আরেকটু হলেই হয়ে যাবে। কালারটা দেখেছো একদম ফাটাফাটি হয়েছে, কিন্তু একদম কষা কষা করবে আর কি। আমিও জল দিই না। আর এদিকে দেখো এই যে স্যালাড, লেবু টেবু অনেক কিছু কেটে নিয়েছি। আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা আমি করে দিয়েছি। আর এদিকে বরমশাই আরেকটুখানি কষলেই হয়ে যাবে, ব্যাস। তারপর আমরা সব স্নান টান করে খাওয়া দাওয়া করে নেবো।
বন্ধুরা দেখো আমরা লাঞ্চ করতে বসে পড়েছি, আর এই হচ্ছে আমার চিকেন কষার ফাইনাল লুক। আমার নয়, বরমশাই রান্না করেছে। তো দেখো দেখে তো জাস্ট ফাটাফাটি লাগছে, খেতেও অবশ্যই ভালো হবে, আগে আরও 2-3 বার করেছে। তো চলো আমরা খেয়ে নিই। লাল হয়েছে, ক্যামেরায় এরকম সাদা দেখাচ্ছে কেন জানি না, একদম পুরো লাল হয়েছে।
গুড ইভিনিং গাই, সন্ধে হয়ে গেছে, কফি বানিয়ে নিয়েছি। আর এই বিস্কুটগুলো সকালে আনলো বরমশাই। আর সাথে আজকে অনেক কিছু দিয়ে পরিপাটি করে ঝালমুড়ি বানাবো। তো দেখো ঝালমুড়িও বানিয়ে নিয়েছি, আর গল্প করছি এখন, আমরা একসঙ্গে সময় কাটাচ্ছি। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা। দেখো সাথে আছে মিষ্টি, মেয়েরটা খাওয়া হয়ে গেছে।